লোকালয় থেকে বহুদূরে মেঘেদের কাছাকাছি এক বিশাল বটগাছের মাথায় ছিল জাদুকর সাম্ভার অদ্ভুত বাড়ি। গাছের ডালে ডালে ঘর, লতা পাতা দিয়ে ছাওয়া ছাদ আর শেকড় বাকড় দিয়ে বানানো সিঁড়ি, সব মিলিয়ে এক এলাহি কাণ্ড। সাম্ভা নিজে খারাপ মানুষ না, তবে মেজাজটা তার বরফ গলা নদীর মতো। এই শান্ত তো এই উত্তাল। তার একমাত্র দুর্বলতা তার মেয়ে জান্নাতকে নিয়ে। জান্নাত এই জগতে তার একমাত্র আপনজন। মেয়ের দিকে কেউ বাঁকা চোখে তাকালে বা একটু কথা বলে ভাব জমাতে চাইলে সাম্ভার মাথায় যেন আগুন জ্বলে ওঠে। তখন তার জাদুর প্রচণ্ড শক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর সেখানে একটা ছোটখাটো তাণ্ডব ঘটে যায়। এই কারণেই শহরের লোকেরা তাকে ভয় পায়, ভাবে সে এক ভয়ঙ্কর দুষ্ট জাদুকর। বাবার এই বদনামের জন্য জান্নাতের বেজায় লজ্জা। সে যখন লোকালয়ে যায় তখন মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে চাদরে ঢেকে নেয় যেন সে অদৃশ্য হবার চেষ্টা করছে। কেউ চিনে ফেললে জাদুকরের মেয়ে বলে ভয় তো পাবেই, আবার তার কোনো ক্ষতি করলে পুরো শহরেরই বারোটা বাজিয়ে দেবে তার বাবা। তাই খুব সাবধানে তার চলাফেরা। জান্নাত বাবার কাছে সবে জাদু শিখছে। তার দৌড় বলতে গেলে উড়ন্ত ঝাড়ুতে চড়ে এদিক ওদিক যাওয়া, আঙুলের ডগা দিয়ে ছোটখাটো আগুন জ্বালানোর মতো ছোটখাটো কিছু জাদু পর্যন্তই। সেদিন ছিল শহরের হাটবার। জান্নাত তার উড়ন্ত ঝাড়ুটা বনের ধারে লুকিয়ে রেখে পায়ে হেঁটে বাজারে ঢুকে দেখে এলাহি কাণ্ড, লোকে লোকারণ্য। রাস্তার দুই ধারে মেয়েরা সব হুমড়ি খেয়ে পড়েছে, কারণ রাজ্যের সুদর্শন রাজপুত্র আশিক তার ঘোড়ায় চড়ে সদল বলে শহর পরিদর্শনে বেরিয়েছে। জান্নাতের মাথায় হাত, এত ভিড়ের মধ্যে তার পরিচয় ফাঁস হয়ে যাবার ভয়। এসব রাজপুত্র দেখে নষ্ট করার মতো ধৈর্য সময় তার নেই। সে কোনো মতে ভিড় ঠেলে দোকানের দিকে এগোতে চেষ্টা করে, কিন্তু পারে না। মেয়েরা নড়ছেই না, যেন রাজপুত্রকে এক নজর দেখাই তাদের সারা জীবনের একমাত্র লক্ষ্য। হঠাৎ তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি খেলে গেল। ভাবল, ভয় দেখিয়ে একটু ভিড়টা হালকা করা যাক। পাশে একটা দোকানের ওপর কাপড়ের পতাকা ঝুলছিল। জান্নাত আঙুল তাক করে ফিসফিস করে কি একটা মন্ত্র পড়তেই পতাকায় দপ করে আগুন জ্বলে উঠল। মানুষের ছোটাছুটি শুরু হলেই সে সুযোগ বুঝে বেরিয়ে যাবে, কিন্তু বিপত্তি ঘটল অন্যদিকে। পোড়া পতাকাটা ছেড়ে গিয়ে পড়ল পাশের এক গাছে, আর ঠিক সেই ডালেই ছিল বিশাল এক ভীমরুলের চাক। হাজার হাজার ভীমরুল ভয়ঙ্কর শব্দে বেরিয়ে এলো, আর সামনে কাকে পাবে? ঠিক সেই মুহূর্তে রাজপুত্র আশিক তার ঘোড়ার ওপর বসে বেশ ভাব নিয়ে আসছিল। সাদা ঘোড়ার পিঠে লাল সোনালি পোশাকের এক সুদর্শন যুবক, চেহারায় গর্বিত ভাব, যেন শুধু রাজপুত্র হওয়া নয়, রাস্তার দুই পাশে মেয়েদের উপস্থিতিটাও উপভোগ করছে।
আর এমন সময় সব ভাব ছুটিয়ে দিতে সব ভীমরুল জন তাকেই লক্ষ্য করে ধেয়ে গেল। এত মহাবিপদ! জান্নাত দেখল তার সামান্য দুষ্টুমির জন্য আজ রাজপুত্রের জীবন নিয়েই টানাটানি। সে আর এক মুহূর্তও ভাবল না, দৌড়ে ধীরে সামনে গিয়ে মাথার কাপড়টা এক ঝটকায় ফেলে দিয়ে দু হাত বাড়িয়ে চিৎকার করে একটা মন্ত্র ছুড়ল। সঙ্গে সঙ্গে হাজার হাজার ভীমরুল রাজপুত্রর গায়ে পড়ার আগেই ফোঁটা ফোঁটা পানি হয়ে গেল। রাজপুত্র ভীমরুলের কামড় থেকে বাঁচল বটে, কিন্তু আপামস্তক ভিজে একাকার। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু কেউ খেয়াল করল না এই অলৌকিক ঘটনাটা ঘটাল কে, শুধু একজন ছাড়া, রাজপুত্র আশিক। সে স্পষ্ট দেখল এক পলকের জন্য এক অপরূপ সুন্দরী মেয়ে তার দিকে তাকিয়ে জাদু ছুড়ল, আর পরম মুহূর্তেই আবার চাদরে মাথা ঢেকে ভিড়ে মিলিয়ে গেল। সেই এক পলকের দেখাতেই আশিকের মনে প্রেমের ঝড় বয়ে গেল। সেই দিন থেকে সে প্রতিদিন ছদ্মবেশে ওই বাজারে আসতে শুরু করল। সারা লোকালয় তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু সেই রহস্যময়ী সুন্দরীর দেখা আর পায় না। একদিন হতাশ হয়ে এসে বনের ধারে এক পাথরের ওপর বসে আছে। এমন সময় মাথায় ঠং করে একটা ঢিল এসে লাগল। আউচ বলে চেঁচিয়ে পেছনে ফিরতেই তার সব ব্যথা উধাও। সে দেখল সেই মেয়েটি একটা গাছে ঢিল ছুড়ছে সে। রাজপুত্রর মন খুশিতে নেচে উঠল। সে দৌড়ে মেয়েটির কাছে গেল। তুমি ঢিল ছুটছ কেন? তুমি তো জাদু জানো। আশিক হাসি মুখে জিজ্ঞেস করল। জান্নাতের মুখ ভয় সাদা হয়ে গেল। এই লোকটা আমার পরিচয় জানে কিভাবে? সে তোতলাতে শুরু করল। আশিক তার ভয় দেখে নরম গলায় বলল, ভয় পেও না, আমি রাজপুত্র আশিক। তুমি তো সেদিন আমাকে ভীমরুলের হাত থেকে বাঁচিয়েছিলে। জান্নাত মনে মনে বলল, ভীমরুল তো আমার জন্যই বেরিয়েছিল, বাঁচালাম আমার কোথায়? কিন্তু রাজপুত্রের সুন্দর চেহারা আর অমায়িক ব্যবহারে তার ভয় কেটে গেল। সে কাচুমাচু হয়ে বলল, আমি অল্প একটু জাদুই জানি। আমার জাদুর ঝাড়ুটা যেটা চড়ে আমি বাড়ি ফিরি, ওটা ওই বাঁদরগুলো গাছের মগডালে নিয়ে গেছে। এখন আমি বাড়ি যাব কি করে? রাজপুত্র হো হো করে হেসে উঠল, বলল, চিন্তা নেই, আমি সাহায্য করছি। এরপর শুরু হলো বাঁদরের কাছ থেকে ঝাড়ু উদ্ধারের এক মজার অভিযান। রাজপুত্র গাছে ওঠার চেষ্টা করতে এক বাঁদর তার চুলে টেনে দিয়ে গাছের আরও উঁচুতে উঠে গেল। জান্নাত জাদু দিয়ে একটা দড়ি বানিয়ে ছুঁড়ে দিল, কিন্তু বাঁদরটা সেটা ধরে ঝুলে পড়ল। ক্রমে তারা বুঝতে পারল, জলে যেমন মাছের সাথে সাঁতার কেটে পারা যাবে না, গাছেও বাঁদরের সাথে যুদ্ধ করে পারা অসম্ভব। এরা বনের রাজা, বাঘের ল্যাজ টেনে দিয়ে গাছে উঠে ভেংচি কেটে, সেখানে মানুষ তো কোনো ছাড়। শেষে রাজপুত্রর মাথায় একটা বুদ্ধি এলো। সে তার কোমর থেকে একটা চকচকে ছুরি বের করে সূর্যের আলোয় এমনভাবে ধরল যে তার প্রতিফলন গিয়ে লাগল বাঁদরটার চোখে।
চোখ ধা করে যেতেই বাঁদরের হাত থেকে ঝাড়ুটা ফসকে গেল আর জান্নাত উড়ান্ত অবস্থাতেই সেটা লুফে নিল। অনেক দেরি হয়ে গেছে, বাবা চিন্তা করবে বলে জান্নাত ঝাড়ুতে চড়ে বসল। কিন্তু যাবার আগে রাজপুত্রর দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে গেল। এরপর থেকে তাদের প্রায়ই দেখা হতে লাগল। দুজনে মিলে বনের মধ্যে ঘুরে বেড়াত। রাজপুত্র আশিক জান্নাতের ছোটখাটো জাদু দেখে মুগ্ধ হতেন আর জান্নাত রাজপুত্রের গল্প শুনে হাসতে হাসতে গড়িয়ে পড়ত। কখন যে তাদের মধ্যে ভালোবাসা হয়ে গেল তারা নিজেরাই জানে না। এদিকে জাদুকর সাম্ভাগ লক্ষ্য করল তার মেয়ে আজকাল প্রায় বাইরে থাকে আর ফিরতে দেরি করে। তার মনে সন্দেহ দানা বাঁধল। একদিন সে তার একটা জাদুর পাখি জান্নাতের পিছু পিছু পাঠিয়ে দিল। পাখি ফিরে এসে যা খবর দিল তা শুনে সাম্ভার মাথায় রক্ত চড়ে গেল। তার একমাত্র মেয়ের প্রেম আর সব বাবা দাদাদের কাছে যা হয়, নিজের সন্তান ভালো, দোষ সব হতছাড়াদের। জাদুকর হুঙ্কার দিল, আমার নিষ্পাপ মেয়েটাকে ভুলিয়ে বিপদে ফেলছে কোন হতছাড়া, আমি তাকে দেখে নেব। যেমন বলা তেমন কাজ। পরের দিন জান্নাত আর আশিক যখন বনের ধারে নদীর পাড়ে উকি ঝুঁকি প্রেম প্রেম খেলছিল, তখন সেখানে জাদুকর সাম্ভা হাজির। আর এই গোপন প্রেমকে ধরা খেলে বাঘ ভিজাবিয়াল হয়ে যায়। রাজপুত্র হবু শ্বশুরকে সালাম দেবে না পালাবে ভাবছিল, কিন্তু সাম্ভা তো সেখানে খাতির জমাতে আসেনি। সে আগে থেকেই ঠিক করে এসেছিল কি করবে যখন নিজের চোখে দেখবে। সাম্ভার রাগে কেঁপে কেঁপে এক ভয়ঙ্কর অভিশাপ ছুড়ল। সে আশিকের দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলল, আমার মেয়ের দিকে নজর দেওয়ার সাহস যার, তুই আগামী 30 দিনের মধ্যে ধীরে ধীরে একটা আস্ত বাঁদরে পরিণত হবে। জান্নাত বাবার এই কাণ্ড দেখে কান্নায় ভেঙে পড়ল।
তারপর থেকেই এদিকে জান্নাতকে তার বাবা একটি চেয়ারে বসিয়ে বেঁধে রেখেছে। অন্যদিকে রাজপুত্র বাদরের মতো আচরণ করতে শুরু করল। অবশেষে কি হলো তাদের প্রেম কাহিনীর, জানতে হলে কমেন্ট করুন, আমি পার্ট 2 নিয়ে আসব।